এটাও সুন্দর, কি সুন্দর, দেখতেই ভাল লাগে। এগুলো বানায় ফেলছি, এখন এগুলো ভাজবো। তবে নিয়াজের জন্য ভাজতে পারতেছি না, কিছু করতে পারি না, সে খায়া ফেলতেছে কাঁচা। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, তো এখন ভাবতেছি সন্ধ্যার নাস্তার জন্য কিছু একটা বানাবো। আর আজকে রোল বানানোর ইচ্ছা আছে, এর জন্য পাতাকপি নিয়ে নিব একটা, তারপরে রোল বানায় দিই, কারণ বাহির থেকে এসে শুরু করবে কি খাবো কি খাবো। এখন ক্ষেতের ভিতরে কেমনে যাই, কোন পাতাকপিটা নেই। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যাই আইসা বকা দিব জানি একটা আমারে, কিছু করার নেই। মা এটাও সুন্দর, কি সুন্দর, দেখতেই ভাল লাগে। এটা কম হইছে, এটা হইছে, এটা হইছে, যে এটা কম হইছে এটা নিব, কারণ এটা হইতো না। এই যে এটা কম, এটা হইছে, তাহলে এটা তুলা ফেলাই। বিসমিল্লাহ, এ মা, এই যে তুলা নিলাম, দেখার আগে দৌড় মারি। এই যে এটা কম, বাকি যেগুলো আছে এগুলো সবগুলো হইতেছে হবে। এগুলো তো অনেকখানি বড়ই হয়ে গেছে। এই যে কি সুন্দর না দেখতে। তো এই যে এইটা নিয়ে নিলাম, এটা কম, মানে এটা হইতেছে ওইভাবে আর হবে না, তো এটার আর রাইখা কোনো লাভ নেই। তো এটা নিয়ে যাই, এটা দিয়ে আজকের জন্য এটা নাস্তা বানাবো, ভেজিটেবল রোল করবো এটার সাথে ডিম দিয়া। আর বাকি যেগুলো আছে সেগুলো আরও বড় হবে, আর সেগুলো বড় হইলে মানে হইতেছে বাজার থেকে যেমন কিনে আনি না ওই রকম। তো বাজার থেকে যেমন আনি তেমন যদি হয় তো ওগুলোতে তোলার দরকার নেই, ওগুলো ওইভাবেই থাক। আর এখন হইতেছে আমি নাস্তা বানাবো সন্ধ্যার ওদের জন্য, এর জন্য যেই ফুল পাতাকপিটা আর কি হওয়ার মতো না সেইটাই নিয়ে নিলাম। এই যে কি সুন্দর, কি সুন্দর ফুলের মতো লাগে না, একদম ফুল। এটা ভাঙবো, পাতাটা নিব, বাকি এটা হইতেছে জমিতে দিয়ে আসবো। আরেকটা পাতা দেওয়া যাইব, এই দুটা পাতা দিই, লাগছে। তো চলেন যাই, বাড়িতে কেউ নাই, সাত দুজন গেছে খেলতে, আর আমাদের খাদে আবার মাছ ধরবে, যার জন্য আপনাদের ভাইয়া সেই খাদের পাড়ে আছে, মাছ নিয়ে ব্যস্ত। আর আমি সেই সুযোগে ওদের জন্য নাস্তা তৈরি করব। উফ, ঠান্ডা যে পড়তেছে, আবারও শৈত্যপ্রবাহ শুরু। গেট এইখান থেকে মনে একটা লাগানো হয় না, ঠান্ডা আসতেছে খুব। এগুলার আগে ক্লোজ করে দিই। ঠান্ডা রে ঠান্ডা।
হইল। ছাদে যাই, ছাদের দরজা লাগাই নাই, ওই যে ছাদের গেট খোলা, আজকে গেটটা লাগানো হয়েছে না। দেখি বালিশ রোদ দিছিলাম, সেই কাগজটা এখানেই রয়েছে, তো এইটা এখানে থাক, কালকে দুপুরে ভাঁজ করে নিব। হইল। ঠান্ডা এখন আবার অনেক পড়তেছে। আমার তো আজকে মাথা ব্যথা করতেছে, নাক ব্যথা করতেছে, পানি ধরছে আজকে খুব, এর জন্য আজকে আমার অবস্থা খারাপ। তার মধ্যে তো গত রাতে ঘুম হয় নাই, এর জন্য আরো অবস্থা খারাপ। তো এই যে আমরা পুর বানায় ফেলছি, আর এখন বানাইতেছি হইতেছে রোল। কয়েকটা বানায় ফেলছি, আগে ভাজবো, এর জন্য চুলায় গরম তেলও দিয়ে দিছি। প্রথমে ট্রাই করছিলাম অন্যভাবে এই শীটটা বানাইতে, কিন্তু হয় না, এর জন্য একদম সরাসরি কাঁচা শীট বানাই নিলাম। আর এটাকে লক করতে একটুখানি ময়দার গোলা আছে, সেটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল রোল। এই ধরে না তুমি আমার এটা। আর এই যে অনেকগুলো বানায় ফেলছি, এখন এগুলো ভাজবো। তবে নিয়াজের জন্য ভাজতে পারতেছি না, কিছু করতে পারি না, সে খায়া ফেলতেছে কাঁচা, সে কাঁচা খায়। মামা বানাই দিতেছি, কাঁচা খাওয়া লাগবে না তোমার। হ্যাঁ হয়েছে, কটা ভাজা হোক। রোলগুলো গরম হয়, নিহাল নিয়াজকে কেটে দিছে, আর নিয়াজ গরম দেখে খাইতে পারতেছে না, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কখন ঠান্ডা হবে।